তথ্য অধিকার আইন কিভাবে কাজ করে? তথ্য অধিকার আইন সরকারি, স্বায়ত্তশাসিত এবং বিদেশি অর্থায়নে পরিচালিত বেসরকারি সংস্থাগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। এই আইন সংস্থাগুলো তথ্য সংরক্ষণের নির্দেশ দেয় এবং জনগণকে তাদের প্রয়োজনীয় তথ্য পাওয়ার অধিকার দেয়। এই এক্সাম্পলটা দেখলে বুঝবা যে তুমি কোন ধরনের ইনফরমেশন জানতে বাধ্য, অর্থাৎ তুমি জানতে চাইলে তা তোমাকে জানাতে তারা বাধ্য, সরকার বাধ্য বা সংস্থা বাধ্য। ধরো তুমি জানতে চাও তোমার এলাকার একটি সরকারি প্রকল্পের বাজেট কত, তথ্য অধিকার আইনের আওতায় তুমি এটা জানতে পারবা, তুমি এটা তোমার এটা জানার অধিকার আছে। তথ্য অধিকার আইন অনুযায়ী তোমার এটা জানার অধিকার আছে এবং কেউ যদি তোমাকে না জানায় তুমি কমপ্লেন করতে পারো, কেস করতে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট জিতবা, কারণ সংবিধান অনুযায়ী তুমি এটার জন্য ইলিজিবল, তোমাকে তথ্য দিতে তারা বাধ্য। এই টাইপের তোমার বাজেট কত, তোমার এলাকার বাজেট কত, এই রাস্তার ব্যয় কত হয়েছে, কোথায় কোথায় খরচ হয়েছে, তোমাকে ব্যাংক স্টেটমেন্টও দিবে, ঠিক আছে? কারণ দেখো আলটিমেটলি এই যে বাজেট টাজেট এগুলি কোত্থেকে আসে? তোমার ট্যাক্সের টাকা থেকে আসে। তো তোমার টাকা কোথায় খরচ হচ্ছে তুমি জানতে চাইলে জানতে দিবে না? অবশ্যই দিবে, কারণ আমরা তো এটি সরকারের স্বচ্ছতা ও জনগণের মধ্যে বিশ্বাস তৈরি করে। এখন স্টুডেন্টরা বলতে পারো তা এক্সামের কোশ্চেনও তো আমাদের জন্য সেট করা হয়, তাহলে আমাদেরকে আগেই বলে দেয় না কেন? এটারও তো আমার অধিকার আছে যে আগের পরীক্ষার আগের রাতে আমি কোশ্চেন জানতে পারবো, কারণ এটা আমার জন্য সেট করা হয়েছে। বাট অ্যাকচুয়ালি না, জিনিসটা এভাবে কাজ করে না।